সবাইকে জয় যিশু, হালেলুইয়া। জীবন্ত প্রভু ধন্যবাদ করি যে প্রভু যিশু আরেকটি বার আমাকে সুযোগ করে দিয়েছেন ইউটিউবের মাধ্যমে প্রার্থনা করার জন্য, তার জন্য জীবন্ত প্রভুকে ধন্যবাদ করি। তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, প্রভু যিশুর চরণে আমরা যে যেখানেই আছি আসি, নত নম্রভাবে প্রভুর চরণে আসি আর পাপ স্বীকার করি, প্রভুর চরণে আসি। আমরা প্রভু যিশু কিন্তু আমাদের প্রত্যেককে প্রচুর প্রচুর আশীর্বাদ করবেন। কারণ প্রভু বাক্যে বলে, যেখানে যেখানে প্রত্যেকটা বিশ্বাস, যেখানে যে কোনো মণ্ডলীতে দুজন থেকে তিনজন উপস্থিত থাকলে সেখানেও কিন্তু প্রভুর আত্মা সেখানে উপস্থিত থাকেন। তাই আমরা বিশ্বাসী ভাই বোনেরা, আমরা এখন যে যেখানে থাকি প্রভু বাক্যে যাই আর প্রার্থনা করি। তো আজকে যে বিষয়ে প্রার্থনা করব সেটা হচ্ছে নিজের নিজের উদ্ধারের জন্য প্রার্থনা। আপনাদের শরীরে কোনো কিছু প্রবলেম হলে কীভাবে নিজেকে উদ্ধার করবেন, তো সেই বিষয়ে প্রার্থনা। তো প্রার্থনা যাই। স্বর্গের জীবন্ত প্রভু, পবিত্র পবিত্র ঈশ্বর, হ্যাঁ ঈশ্বর, তোমাকে ধন্যবাদ করি ঈশ্বর, কারণ তুমি মহান, তুমি একমাত্র ঈশ্বর, তুমি রাজাদের রাজা, প্রভুদের প্রভু, সদা প্রভু, তুমি বাহিনীগণের ঈশ্বর প্রভু। তোমার ধন্যবাদ, প্রশংসা, গৌরব দি প্রভু। হ্যাঁ প্রভু, তুমি আমার প্রার্থনা শোনো, প্রার্থনা কর্ণপাত করো, বিনতিতে অবধান করো। হ্যাঁ পিতা, তুমি অবধান করো, দয়া করো। হ্যাঁ পিতা গো, আমি তোমার পুত্র প্রভু যিশু নামে তোমার সম্মুখে আছি। এখন তুমি আমার প্রার্থনা শোনো আর কর্ণপাত করো, বিনতিতে অবধান করো, মনোযোগ করো প্রভু, আর আমাদের প্রতি দয়া করো। আমি সমস্ত বংশগত অভিশাপকে ভেঙে ফেলি প্রভু যিশু নামে। কাম লালসা জন্ম অভিশাপকে ভেঙে ফেলি প্রভু যিশু নামে। সমস্ত মন্দ আত্মাকে ভেঙে ফেলি প্রভু যিশু নামে। পিতৃপুরুষের থেকে আসা সমস্ত সমস্ত অভিশাপকে ভেঙে ফেলি প্রভু যিশু নামে, যিশু নামে। দেবদেবী মূর্তি পূজার আত্মাকে আমি ভেঙে ফেলি আমার জীবন থেকে প্রভু যিশু নামে। প্রতিরোধ করি, বেরিয়ে যা প্রভু যিশু নামে। এই মুহূর্তে আমার শরীর থেকে বেরিয়ে যা, দূর হয়ে যা প্রভু যিশু নামে। সমস্ত মন্দ চিন্তা, মন্দ মন্দ ভাবনা, সমস্ত কিছুকে আমি প্রভু যিশু নামে আমার জীবন থেকে ক্যান্সেল করি, দূর হয়ে যা প্রভু যিশু নামে। আমি তোকে আদেশ করি, তোকে কমেন্ট করি, দূর হয়ে যা প্রভু যিশু নামে। স্বেচ্ছাচারিতার আত্মা, ব্যভিচারের আত্মা, পাপাচারের আত্মা, দুরাচারের আত্মা, সমস্ত প্রকার কামনার আত্মা, লালসাজনিত আত্মা, সমস্ত প্রকার আত্মা তোকে আমি বাঁধি প্রভু যিশু নামে। এই মুহূর্তে আমার শরীর থেকে বেরিয়ে যা প্রভু যিশু নামে, বেরিয়ে যা। কারণ প্রভু যিশু আমাদের আরোগ্যকারী, এল সাদ্দাই, এলহ চাপার অতিরিক্ত ঈশ্বর, প্রভুর নাম ইমানুয়েল ঈশ্বর, সকলের সহিত ঈশ্বর। তাই শয়তান, তোর কোনো অধিকার নেই আমাদের জীবনে, তোর কোনো কর্তৃত্ব নেই। তুই তোর রোগ নিয়ে, তুই তোর অন্ধকার জগৎ থেকে এসেছিস, অন্ধকার জগতে বেরিয়ে যা প্রভু যিশু নামে। তোকে আমি ক্যান্সেল করি, পবিত্র আত্মার আগুন দিয়ে পোড়াই, তোর পাওয়ারকে, তোর ডেমোকে আমি নষ্ট করে দিই প্রভু যিশু নামে। এই মুহূর্তে বেরিয়ে যা। সমস্ত প্রকার কামনার আত্মা, স্বেচ্ছাচারিতার আত্মা দূর করি তোকে আমি আমার জীবন থেকে। লজ্জা, ঘৃণা, অহংকার, সমস্ত কিছুকে আমি চূর্ণ করি প্রভু যিশু নামে। আমার জীবন থেকে বেরিয়ে যা, আমার দেহ থেকে বেরিয়ে যা, অল বডি থেকে বেরিয়ে যা প্রভু যিশু নামে, দূর হয়ে যা প্রভু যিশু নামে। ও হালেলুইয়া, হালেলুইয়া, হালেলুইয়া। এই মুহূর্তে তোকে আমি ক্যান্সেল করি প্রভু যিশু নামে।
সমস্ত প্রকার আত্মা বেরিয়ে যা আমার জীবন থেকে। পিতৃপুরুষের থেকে আসা অভিশাপ বেরিয়ে যা প্রভু যিশু নামে। সমস্ত প্রকার লোভ, হিংসা, অহংকার, নেশা শক্তি সমস্ত কিছুকে তোকে আমি ত্যাগ করি প্রভু যিশু নামে। আমার জীবন থেকে বেরিয়ে যা, এই মুহূর্তে এক্ষুনি বেরিয়ে যা প্রভু যিশু নামে, বেরিয়ে যা এক্ষুনি এই মুহূর্তে। সমস্ত অন্তঃসারী আত্মা আমি তোকে আদেশ করছি, বেরিয়ে যা প্রভু যিশু নামে। অন্ধকারের শক্তি, শয়তানের রহস্যপূর্ণ ঘটনা তোকে আমি বাঁধি প্রভু যিশু নামে, এই মুহূর্তে বেরিয়ে যা। জাদুটনার আত্মা তোকে আমি বাঁধি আমার জীবন থেকে, এই মুহূর্তে বেরিয়ে যা প্রভু যিশু নামে। দূর হয়ে যা প্রভু যিশু নামে, এক্ষুনি এই মুহূর্তে বেরিয়ে যা প্রভু যিশু নামে, এক্ষুনি বেরিয়ে যা প্রভু যিশু নামে, বেরিয়ে যা যিশু নামে। সমস্ত প্রকার মন্দ নেশা সব তোকে আমি বাঁধি প্রভু যিশু নামে, আমার জীবন থেকে বেরিয়ে যা, এই মুহূর্তে বেরিয়ে যা প্রভু যিশু নামে। ও প্রভু যিশু নামে বেরিয়ে যা, যিশু নামে বেরিয়ে যা। আমার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত প্রত্যেকটি ক্ষেত্র থেকে বেরিয়ে যা। আমার আঙুলের জয়েন্ট থেকে বেরিয়ে যা, আমার পায়ের, আমার কনুইয়ের জয়েন্ট থেকে, কাঁধের জয়েন্ট থেকে বেরিয়ে যা প্রভু যিশু নামে। হাড়ের লাংস থেকে বেরিয়ে যা, ফুসফুস থেকে বেরিয়ে যা প্রভু যিশু নামে। সমস্ত মন্দ শক্তি তোকে আমি ক্যান্সেল করি, আমার জীবন থেকে বেরিয়ে যা, দূর হয়ে যা প্রভু যিশু নামে। দূর করি তোকে আমি, সমস্ত পাপ তোকে আমি বাঁধি প্রভু যিশু নামে, অভিশাপ তোকে আমি বাঁধি প্রভু যিশু নামে, বেরিয়ে যা প্রভু যিশু নামে আমার জীবন থেকে, ক্যান্সেল করি। কারণ আমাদের শরীর ঈশ্বরের মন্দির, সেখানে ঈশ্বর থাকে। শয়তান তোর কোনো অধিকার নেই আমাদের শরীরে, তোর কোনো কর্তৃত্ব নেই, তুই বেরিয়ে যা প্রভু যিশু নামে, দূর হয়ে যা প্রভু যিশু নামে। এক্ষুনি এই মুহূর্তে তোকে ক্যান্সেল করি আমাদের জীবন থেকে, বেরিয়ে যা আমার জীবন থেকে, এক্ষুনি এই মুহূর্তে বেরিয়ে যা। আমার প্রত্যেকটি ক্ষেত্র থেকে বেরিয়ে যা, আমার পিঠ থেকে বেরিয়ে যা, আমার পেট থেকে বেরিয়ে যা, পুরো মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত সর্বক্ষেত্র থেকে তোকে আমি প্রতিরোধ করি প্রভু যিশু নামে, বেরিয়ে যা প্রভু যিশু নামে। এক্ষুনি এই মুহূর্তে, এই মুহূর্তে বেরিয়ে যা। সমস্ত অন্ধকারের শক্তি তোকে আমি বাঁধি, জাদুটোনা তোকে আমি বাঁধি প্রভু যিশু নামে, বেরিয়ে যা প্রভু যিশু নামে আমার জীবন থেকে, দূর করি তোকে আমি, তো সমস্ত পাওয়ারকে আমি নষ্ট করে দিই প্রভু যিশু নামে, দূর হয়ে যা প্রভু যিশু নামে। Hallelujah, hallelujah, hallelujah. দূর হয়ে যা প্রভু যিশু নামে, এক্ষুনি এই মুহূর্তে বেরিয়ে যা প্রভু যিশু নামে। আমার জীবনের, আমার শরীর থেকে বেরিয়ে যা, প্রত্যেকটি ক্ষেত্র থেকে, আমার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত সর্বক্ষেত্র থেকে বেরিয়ে যা প্রভু যিশু নামে, যিশু নামে বেরিয়ে যা, এক্ষুনি এই মুহূর্তে প্রভু যিশু নামে বেরিয়ে যা। সমস্ত কামনার আত্মা আমার পুরো অল বডি থেকে বেরিয়ে যা। সমস্ত জাদুটোনা তুই আমার শরীরের অল বডি থেকে বেরিয়ে যা। তোর পাওয়ারকে আমি ক্যান্সেল করি, তোর ডেমোকে আমি নষ্ট করে দিই। তুই আমার শরীরকে বেঁধে রেখেছিস, বেরিয়ে যা প্রভু যিশু নামে। আমার শরীরের প্রত্যেকটি ক্ষেত্র থেকে বেরিয়ে যা প্রভু যিশু নামে। আমার শরীরের যাবতীয় রোগ সব তোরা তোদের কাছ থেকে আসছে, তাই তোরা এই মুহূর্তে তোদের আমি পাওয়ারকে ক্যান্সেল করি, তোকে প্রতিরোধ করি প্রভু যিশু নামে। কারণ আমাদের প্রভু যিশু হচ্ছে এল সাত্তাহ, প্রভু যিশু আমাদের রাফা আরোগ্যকারী ঈশ্বর, প্রভু যিশু শালোম শান্তিদাতা ঈশ্বর, আমাদের প্রভু যিশু সব পারেন। প্রভু যিশু আমাদের পালক, আমাদের পতাকা প্রভু যিশু। তাই শয়তান তোর কোনো কোনো অধিকার নেই আমাদের শরীরে থাকার। এই মুহূর্তে তোকে আমি ক্যান্সেল করি প্রভু যিশু নামে, বেরিয়ে যা প্রভু যিশু নামে, দূর করি তোকে আমি প্রভু যিশু নামে। কারণ আমাদের প্রভু যিশু আমাদের রক্ত দিয়ে কিনে নিয়েছে, একমাত্র প্রভু যিশুর অধিকার আমাদের শরীরে, প্রভু যিশুর অধিকার। শয়তান তোর কোনো অধিকার নেই। সমস্ত আত্মা অন্ধকারের শক্তি তোর, তোদের কোনো অধিকার নেই আমার শরীরে থাকার। এক্ষুনি বেরিয়ে যা প্রভু যিশু নামে, যিশু নামে, যিশু নামে। Hallelujah, hallelujah, hallelujah. বিশ্বাস করি প্রভু তুমি আমার প্রার্থনা শুনলে আর আমার প্রার্থনার উত্তর দিয়ে আমাকে তৃপ্ততা দিলে, তার জন্য তোমাকে ধন্যবাদ করি। Hallelujah, hallelujah. এই প্রার্থনা আমাদের রাজাদের রাজা, প্রভুদের প্রভু, উদ্ধারকর্তা প্রভু যিশু তোমার নামে চাই। Amen, amen, amen. Praise the Lord. ঈশ্বর গৌরব হোক তো প্রভু যিশু নামে। তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আপনারা যে যেখানেই থাকুন না কেন, আমার প্রার্থনা আপনারা দেখেছেন। তো এইভাবে আপনারা প্রার্থনা করে প্রভু যিশু নামে নিজেরা নিজেদেরকে কিন্তু উদ্ধার করতে পারেন। আর বিশ্বাস করতে হবে, সমস্ত সমস্ত বার কিন্তু প্রভুকে বিশ্বাস করতে হবে আর ধৈর্য রাখতে হবে। যে প্রিয়জনদের কোনো কিছু হচ্ছে তাতে মানে হতাশ নিরাশ হলে হবে না। তো তোমরা এইভাবে প্রার্থনা করবেন, আপনারা এইভাবে প্রার্থনা করবেন, তো প্রভু যিশু আপনাদের জীবনে অলৌকিক কাজ করবেন। কারণ আমার জীবনে করেছেন, আমি প্রভুর দয়া পেয়েছি, আপনারাও পাবেন। তো প্রচণ্ড গরম, প্রভু যিশুর নামে আপনারা সবাই ভালো থাকুন, শরীরের যত্ন নিন। তো পরের ভিডিওটি আমি আবার কালকে অন্য নতুন ভিডিও নিয়ে আসবো। তার জন্য আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্রচুর প্রচুর করে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, যাতে আমি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আসতে পারি। Praise the Lord.